যতদিন বাঁচতে হবে ততদিন যুদ্ধ করেই বাঁচতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রংপুরের কন্যা। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল শুরু করলাম ভর্তা ভার্তি নিয়ে। কালকে শুটকি ভুনা হয়েছিল, তার কিছু মাথা ছিল, এগুলো সুন্দর করে খোলায় রেখে টালি, কাঁচা মরিচ টালি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে ধনা পাতা কুচি, টেস্টি সল্ট দিয়ে সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নিলাম। ভর্তা শেষে দিলাম একটু সরষের তেল। তো এটা গরম গরম ভাতের সঙ্গে খাইতে ইয়ামিন লাগে। এইদিকে ভর্তা ভাতের কাম শেষ করে চুলার পাটটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে আসলাম ঘরে। ঘরে এসে আম্মু বলছে যে পানগুলো একটু ধুয়ে দে। পানগুলো ধুয়ে এনে দিলাম। তারপরে ঘরটা গোছানো শুরু করে দিলাম। তো মিচ্ছিপ খুলে দেখি মিচ্ছিপের হাল বেহাল অবস্থা। মিচ্ছিপটা গোছানো শুরু করে দিলাম, এক এক করে মিচ্ছিপটা গোছাই টুছাই। তারপরে হচ্ছে ঘরটা আম্মুর গোছানো শুরু করে দিলাম। তো এইদিকে সব মোছা মোছানো শেষ। এই ঘরে আম্মুরা থাকে, আর কিছু থালা বাসন ছিল, এগুলো ধুইতে নিয়ে গেলাম। তো আমাদের তো আবার এদিকে চাপকল নাই কুমিল্লার এদিকে, আর রংপুরের ওদিকে চাপকলও আছে, মোটরও আছে। তো এখানে আবার মোটর, আর আমাদের আবার ট্যাঙ্কি নেই, পানি স্টক করে রাখতে হয়। তো আমি এক বালতি পানি নিয়ে গেলাম ধোয়ার জন্যে। তারপরে হচ্ছে থালা বাসনগুলো ধোয়া শুরু করে দিলাম। থালা বাসন ধোয়া হয়ে গেল। এদিকে একটা মুরগি, এটা আর কি ডিম দেয় আমাদের, তো ওরে কিছু আপ্যায়ন করলাম। থালা বাসনগুলো এদিকে ধোয়াধুয়ি করে রোদে দিলাম সব কটায়। আর কালকে আম্মু বাবার জন্য যে শীতের কয়েকটা কাপড় নিয়ে আসছে, এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই সোয়েটার, আম্মুর সোয়েটার, বাবার সোয়েটার আর লুঙ্গি শার্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবো সবাই। এদিকে ঘরের টেবিলের উপরে ময়লা আবর্জনাগুলো ঠিকঠাক করে আমি আসলাম ঘর গোছানো। এটা আমার ভাবি থাকে এই ঘরে, আর এই যে আমার বস্তি। তো আমার বস্তির হাল বেহাল তো এই অবস্থা। ভাবলাম ঘরটা গোছাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের একটা দরজা, আর ভিতর দিক দিয়ে দুটো দরজা, মানে এই ঘর থেকে এই ঘরে যাওয়ার দরজা, আর ওই ঘর থেকে বাহিরেও এদিকেও যাওয়ার জন্য একটা দরজা আছে, সামনের দিকেও যাওয়ার জন্য একটা দরজা আছে। তো আমি তুড়ি বাজিয়ে দিলাম যে আমি তুড়ি বাজিয়ে সব কাজ ওকে করে দিব। তো আমার ঘর দুয়ার গোছানো শেষ ফাইনালি। আমার ঘরের লুক এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে।